গ্রাম পঞ্চায়েতের অধীনে এনআরজিএস এর বিভিন্ন উন্নয়নমূলক কাজে প্রদান করা দ্রব্যের বিল দীর্ঘদিন থেকে পাচ্ছেন না সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত এলাকার কন্ট্রাক্টররা। বৃহস্পতিবার সেই পাওনা বিলের দাবিতে গ্রাম পঞ্চায়েত প্রধানের কাছে স্মারকলিপি প্রদান করলেন ডাউকিমারি গ্রামীণ কন্ট্রাক্টর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। এদিন কন্ট্রাক্টর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের একটি প্রতিনিধি দল ঝাড়ালতা 1 নং গ্রাম পঞ্চায়েতের প্রধান সরস্বতী রায়ের কাছে সেই স্মারকলিপি প্রদান করেন। জানা যায়, 2020-21, 2021-22 এবং 2022-23 অর্থবর্ষে এনআরজিএস এর কাজে সরবরাহ করা দ্রব্যের এখনও কোনো বিল পাননি সাপ্লায়াররা। তাই সেই বকেয়া পাওনার দাবিতে এদিন তারা গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে স্মারকলিপি জমা দেন। ডাউকিমারি গ্রামীণ কন্ট্রাক্টর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক সঞ্জীব কুমার চক্রবর্তী জানান, গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন কাজে আমরা দ্রব্য সরবরাহ করলাম, গ্রামের উন্নয়ন করলাম, রাস্তাঘাট তৈরি করে দিলাম, কিন্তু এ পর্যন্ত আমাদের কোনো অর্থ প্রদান করেনি। তাই আমরা এই দাবিতে ঝাড়ালতা 1 নং গ্রাম পঞ্চায়েতে স্মারকলিপি প্রদান করলাম। আগামী দিনে এই দাবি বিডিও অফিসেও জানানো হবে এবং এই দাবিতে জেলা স্তরে বৃহত্তম আন্দোলনে নামার হুঁশিয়ারিও দেন তিনি। তবে আগামী 15 তারিখ জেলা কনভেনশনে ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা এই আন্দোলনের রূপরেখা তৈরি করবেন বলে ডাউকিমারি গ্রামীণ কন্ট্রাক্টর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক সঞ্জীব কুমার চক্রবর্তী জানিয়েছেন। এদিন তিনি আরও কি জানিয়েছেন, আমরা শুনে নেব বিস্তারিত।
আমাদের মূলত আজকে এখানে আসার কারণ হচ্ছে হলো 2020-21, 21-22, 22-23 এই অর্থবর্ষে আমরা সাপ্লায়ার্সগণ, শুধু আমরা ঝাড়ালতা ওয়ানের আমরাই না, আরও সারা জলপাইগুড়ি জেলা, রাজ্য, সারা পশ্চিমবঙ্গব্যাপী আমরা যে সাপ্লায়ার্সগণ আছে এবং আমরা এনআরজিএসের মেটেরিয়ালস সাপ্লাই করেছিলাম। আজকে সেই 20-21 থেকে এ যাবৎ আমাদের দিয়ে কাজ করিয়ে নেওয়া হয়। আমরা যারা আমরা মালগুলো সাপ্লাই দিই, আমরা প্রত্যেকেই তো আমরা নিজের পকেটের পয়সা আগে খরচ করি, তারপরে গভর্নমেন্ট আমাদের টাকাটা পেমেন্ট করে। কিন্তু এতদিন হয়ে যাওয়া সত্ত্বেও আমরা মাল সরবরাহ করলাম, গ্রামের উন্নয়ন করলাম, রাস্তাঘাট তৈরি করে দিলাম, এনআরজিএসে সব কাজ করে দিলাম, এই পর্যন্ত আমাদের কোনো অর্থ আমাদেরকে প্রদান করেনি। এমত অবস্থায় আমাদের সংসার চালানো দুর্বিষহ হয়ে ওঠে। হ্যাঁ, আমাদের তো প্রত্যেকের তো সংসার আছে, বউ আছে, বাচ্চা আছে, আমরা যে খাবো, আমাদের নিজেদের টাকা যদি আজকে 4 বছর 5 বছর এইভাবে পড়ে থাকে, ওই টাকার যে ইন্টারেস্ট, সেই ইন্টারেস্টটা আমাদের আসবে না। আমরা চলবো কি করে? এই জন্য আমরা বৃহত্তর আন্দোলনের মাধ্যমে এই টাকা যাতে আমাদের গভর্নমেন্ট অতি সত্বর আমাদের প্রদান করে, যার জন্য আমরা আজকে প্রথম হচ্ছিল আমাদের, আমরা ঝাড়ালতা 1 নম্বর অঞ্চলের আমরা হচ্ছিল গ্রামীণ কন্ট্রাক্টরস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আমরা সব মেম্বার। এরপরে আমরা আগামীকাল হচ্ছে হলো আমরা বিডিও অফিসে যাব, পরবর্তীতে আমরা 15 তারিখে আমরা জলপাইগুড়ি জেলাতেও যাব। গিয়ে আমরা আমাদের এই দাবি দেওয়া নিয়ে আমরা আন্দোলন নামবো। এই আন্দোলন যতদিন আমাদের এই অর্থ প্রদান না করবে, এই আন্দোলন দীর্ঘ থেকে দীর্ঘতম হবে, বৃহৎ থেকে বৃহত্তম হবে এবং পরবর্তীতে আমরা আরও কি করা যায় এই সমস্ত সিদ্ধান্ত 15 তারিখে জলপাইগুড়ি জেলা কনভেনশন আছে, সেখানে আমাদের আরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, ওনারা সিদ্ধান্ত নেবেন। তো অজস্র, সেই সংখ্যা দিতে পারবো না তো। আমরা সাধারণ এই গ্রামের ঝাড়ালতা ওয়ানেই আমরা আছি প্রায় 15 জন। এবার সারা জেলা, তারপরে সারা রাজ্য, এই পরিসংখ্যান তো আমরা তো সাধারণ কন্ট্রাক্টর, আমারই প্রায় 12, আমার 12 লাখ, আমার চারটা কাজে 12 লাখ, এরকম এক একজনের 20 লাখ, 40 লাখ, 50 লাখও আছে। এই অ্যামাউন্ট বড় সাংঘাতিক অ্যামাউন্ট। এই টাকা যদি আমাদের প্রদান না করে, ভবিষ্যতে আমাদের কাজ করা আমাদের পক্ষে অসম্ভব হয়ে দাঁড়াবে। হ্যাঁ, এবং পরে আমাদের এই টাকা যদি দ্রুত প্রদান নাও করে, হয়তো বা এরপরে আমরা এমনও আন্দোলন করতে পারি যে আমরা উন্নয়নের কোনো কাজে পরে আর অংশগ্রহণই করব না, এরকমও হতে পারে। প্রধানের কাছে আমরা আজকে স্মারকলিপি দিলাম, প্রধান আমাদের সেটা রিসিভ করে দিয়েছেন। ভবিষ্যতে আরও দেবো। প্রধান বললেন, আপাতত বললেন যে ঠিক আছে, আজকে উনি এটা নিলেন, নিয়ে আমাদের সুন্দরভাবেই, আমাদের কোনো প্রতিবাদ করেননি, আমাদের সুন্দরভাবে আমাদের সইটি করে দিলেন। দেওয়ার পরে কালকে আমরা বিডিও অফিসে যাবো, তাও বললাম। উনি যতটুকু উনার পক্ষ থেকে সহযোগিতা করার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনা করবেন, সবই বললেন উনি। আমার নাম সঞ্জীব কুমার চক্রবর্তী, আমি ঝাড়ালতা 1 নম্বর কন্ট্রাক্টর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক।